সাতাশে মার্চ কলকাতা নিউ মার্কেটে হকার সুরক্ষা ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত হয়েছিল ifter party. হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সমবেত হয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় মিলিত হয়েছিল ifter party. সে অনুষ্ঠানে উপস্থিত ছিল madan mitra, বিধায়ক স্বর্ণকমল সাহা, সন্দীপন সাহা, মুক্তার আহমেদ, ভিজু রেহান, সেফ খান সহ বহু বিশিষ্ট মানুষ। তারা বলেন, পবিত্র রমজান মাস চলছে, এখানে সমস্ত ধর্মের মানুষ এক হয়ে এই অনুষ্ঠানে আছেন। তারা তিন হাজার মানুষের জন্য এই ifter party র আয়োজন করেছিলেন। নানান খাবার দাবার ইফতারে, ফল মূল ভাজা শরবত থেকে শুরু করে ইফতারের স্পেশাল হালিম। এই অনুষ্ঠানে সকলেই তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় নামে স্লোগান দেন।
ए मौला कुद्दूस, ए पाक परवरदिगार आलम, मा ए करीम मौला, हम सब पर करम फरमा, रस्म व रिवाज से हिफाजत फरमा या अल्लाह।
मोहतरमा पूजा हुसैन भाई, कोची भाई, नरेश इस्लाम चाचा, बुखारा, अब्दुल्ला, शाहिद, सोहेल, अमजद, अल्ताफ, नवाब भाई, अब्बास, ये तमाम साथियों की पुरजोर मेहनत
आबरू ईमान की हिफाजत फरमा या अल्लाह।
अदा कर। दो हज़ार पच्चीस सत्ताईस मार्च छब्बीस रमजानुल मुबारक का आज का यह आज का दावत ifter अच्छा लगता है, याद नबी में मुझको रोना।
मुख्तार से सब है, माना है, सब है। गांधी बाबू আছে, গান্ধী আমাদের কাউন্সিলর আছে।
দিন আসবে যে রামনবমীর দিন ওরা হাতে রিভলভার নিয়ে নেমে পড়বে, কিন্তু ওই রিভলভার চালাতে পারবে না, ওই রিভলভার ওদের আত্মহত্যা করতে হবে। দেখবেন ওই রিভলভারগুলো দিয়ে আর গুলি চালাতে পারছে না, ঈশ্বরের রামের ইচ্ছে ওই গুলি নিজেদের বুকেই লাগিয়ে দিতে হচ্ছে। আর আমাদের কাছে গুলি বন্দুকের দরকার নেই, আমাদের সঙ্গে মানুষ আছে। একটা কথা মনে রাখবেন, একটা ছোট্ট নিউ মার্কেটে যদি দশ হাজার পনেরো হাজার লোকের জমায়েত হয়, তাহলে তেতাল্লিশটা জায়গায় কিন্তু তেতাল্লিশ হাজার লোকের জমায়েত হয়ে যাবে। আমরা আছি পশ্চিমবাংলায়, কিন্তু আমরা পাল্টা মার নয়, মার খাবো, মার খাওয়ার জন্য দাঁড়াবো, কিন্তু মার দেওয়ার আগে এটা মনে রাখবেন কাকে মারতে যাচ্ছেন, কোথায় মারতে যাচ্ছেন, তারপর কি হবে।
আর আজকেও একজন আইপিএস কে হুমকি দিয়েছেন, দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। হ্যাঁ, যে যেহেতু আগের দিন উনি ওর গাড়িতে হামলা হয়েছিল, ওই জন্য দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। এভাবে প্রকাশ্য আইপিএস কে হুমকি।
শুভেন্দুবাবু সঙ্গে একশো জন সিআইএসএফ স্টাফ নিয়ে যে খোকাবাবু বলে, ওর জন্য হচ্ছে লাল জুতো পায়ে খোকাবাবু যায়। উনি বাড়িতে বসে থাকুন, আপনি দয়া করে রাস্তায় বেরোবেন না। একটা পিনে একটা আঁচড়ে দাগ কাটা দায় নিয়ে আপনি সারা পৃথিবীর লোক হাসছে, অথচ এই দেশেরই এই মেদিনীপুরের বড় বড় বিপ্লবীরা ম্যাজিস্ট্রেটকে মারতে গিয়ে ফাঁসি হয়েছেন, মার খেয়েছেন। এই মেদিনীপুর বিপ্লবীদের তৈরি করেছে, সেই মেদিনীপুর কি করে আপনার মতো কুলাঙ্গার তৈরি হলো, এটা আমাদের কাছে একটা প্রশ্ন।
সাতাশ মার্চ ছাব্বিশ রমজানুল মোবারক ঐতিহাসিক ওয়েস্ট বেঙ্গল বাংলার মাটিতে শহর কলকাতায় আজকে যে ifter party, হিন্দু মুসলিম শিখ ইসাই গুজরাটি মারাঠি সবাইকে ঐক্যবোধ নিয়ে mamatabanerjee উদ্যোগে মদন মিত্রর নেতৃত্বে আজকে আমাদের সব এখানে যারা নেতৃত্ব আজকে যে উপস্থিত হয়েছেন, এইখানে কাউন্সিলর থেকে নিয়ে আমাদের বিধায়ক লড়াকু জননেতা মদন মিত্রর নেতৃত্বে আজকে যে আমাদের এই যে ifter party হয়েছে, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রী অশোক চক্রবর্তী মানাদা এইখানে সবাই উপস্থিতিতে, স্বর্ণকমল সাহা তার উপস্থিতিতে, এমএলএ এবং সন্দীপন সাহা চেয়ারপারসন তাদের উপস্থিতিতে, আমাদের এক্স কাউন্সিলর গোপাল চন্দ্র সাহা তাদের নেতৃত্বে তাদের উপস্থিতিতে আজকে এই যে ঐতিহাসিক যে ifter party হলো বাংলার মাটিতে, আমি একটাই কথা বলতে চাই कि आज महफिल में मौजूद है आका ऐसा लगता है और याद नबी में मुझको रोना अच्छा लगता है। এটাই হলো হিন্দু মুসলমান सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी, ये गुलसिता हमारा। जय हिंद।
আজকে যে ইফতারটা হচ্ছে সেকুলার
तशरीफ ला रहे हैं
মানে অনুষ্ঠান। আমরা যেরকম দুর্গা পুজোয় বলি ধর্ম যার যার উৎসব সকলের, আমাদের সকলের আমাদের একটাই লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটাই আমাদের সবল সেনাপতি হচ্ছে Abhishek banerjee.
और एक कुलसुम नाम की बच्ची खो गई है, वो जहाँ कहीं भी हो ifter party.
শুধু মানুষরা হিন্দু বিজেপিরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চলেই যাচ্ছে। এখানে হিন্দু মুসলিমের এত ভালো আমরা প্রোগ্রাম দেখিয়ে দিলাম, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই বসে একসঙ্গে এই মার্কেটে, এই মার্কেটের জায়গায় মার্কেটে মার্কেটিং করলো, করতে এসছে যারা, তারাও বসে ইফতার করেছে। আমরা হকার ভাইও বসে ইফতার করেছি। আমাদের এখানে যত তৃণমূলের লিডার, এমএলএ, কাউন্সিলর বা সবাই আমরা একসঙ্গে হিন্দু মুসলিম আমরা ইফতার করলাম, দেখিয়ে দেখিয়ে দিয়েছি। এখানে সবাই একরকমই আছে, কোনো হিন্দু মুসলিমের কোনো বিজেপির কোনো এখানে সিস্টেমই নেই।
দু হাজার ছাব্বিশে কি লক্ষ্যমাত্রা আছে?
আবার তৃণমূল কংগ্রেস, আবার তৃণমূল আসবে।
আর আজকে এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ উপস্থিত ছিলেন, কত মানুষ ইফতারে অংশগ্রহণ করেছেন আজকে?
তিন হাজার আবাব ছিল।
মানে এই জায়গাটা কিন্তু দিনের দিন বাড়ছে, সেক্ষেত্রে কি এইখানে কি আগামী দিনে
হ্যাঁ, আমাদের নেত্রী mamatabanerjee আর মদন মিত্রার আর স্বর্ণকুমার সাহেব আমাদের যখন ই থাকবে তাহলে আমরা আরও বড় করে করব এই প্রোগ্রামটা,
কি মেসেজ দেবে আজকে ইফতার থেকে? সামনেই তো ঈদ,
ডবল করব, ছ হাজার ম্যাক্সিমাম আমরা করব।
সামনেই তো ঈদ, কি মেসেজ দেবে?
সবাই ভালো থাকবে, ঈদটা ভালো করে যায়, সবাই ইফতারটা ভালো করে গেল, এবার ঈদটাও ভালো করে যায়।